আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট তো দেখা যায় না, দুই একটা কমেন্ট দেখা যায়, সেগুলো দেখেই মূলত বলতে হয়, রিপ্লাই দিতে হয়। লাইভে থাকলে কমেন্ট দেখা যায় না, এটাই সমস্যা। যাই হোক, আমাদের আজকের ক্লাস তো কালকে মাশাআল্লাহ যারা লেখা দিছে তাদের সবার লেখাই অনেক সুন্দর হয়েছে। বাট দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের গ্রুপে, আমাদের ফেসবুক গ্রুপে প্রায় 95 জন 97 জনের মতো মানুষ, 97 জনের মতো মানুষ, বাট লেখা ছেলেদের গ্রুপ থেকে লেখা দিছে 2 জন, আর মেয়েদের গ্রুপ থেকে পাঁচজনের মতো লেখা দিছে। বাকিরা কি করতেছে জানি না। আচ্ছা আচ্ছা, 6 জন দিছে, একজন পার্সোনালি দিছে। তো কথা হচ্ছে যে এমন তো কথা ছিল না যে আপনারা হ্যাঁ এমন করবেন, জানা ছিল না আমার। বাট কি করার আছে, যদি আপনারাই না শিখেন। এত সহজ মূল্যে এবং ফ্রি একটা কোর্স ছাড়া হয়েছে, এরপরে যদি আপনারা এমন করেন তাহলে জানি না যে প্রিমিয়ামটা কেমন হয়তো। আচ্ছা যাই হোক, তো আজকে আমাদের কি হবে, সদ হবে, কমেন্টে জানাইবেন। মাত্র 3 জন লাইভে, মাত্র 3 জন লাইভে। আচ্ছা ঠিক আছে, 90 জনের মধ্যে 95 জনের মধ্যে পুরা ভিডিও সিন হয় মাত্র 80টা, তার মধ্যে থেকে আবার কি বলবো, কমেন্ট করে না। কমেন্টে তো বুঝি যে কে আসছে কে আসে নাই, এটাও করে না। যাই হোক, আপনাদের ইচ্ছা, আমি যেহেতু শুরু করছি, ইচ্ছা হয় যে ভিডিওগুলো ডিলিট করে দিই, বাট পরে যারা আসে তাদের জন্য রাখি, কি করার আছে। আচ্ছা কথা বলবো না, কালকে সিন দিছি, আজকে সদ দিব। হ্যাঁ, অবশ্য সদ আর সিন প্রায় কাছাকাছি। হ্যাঁ, সদ সদ লেখার জন্য কি করতে হবে, এগুলোর মধ্যে নোক্তা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। এভাবে আইনা একটু এটা নিচে খেয়াল রাখতে হবে, এটা নিচে থাকবে। হ্যাঁ, এটা মাথাটা নিচে থাকবে, এটা একটু উপরে থাকবে, এটা উপরে থাকবে। কে কোথা থেকে বলতেছেন অবশ্যই জানাবেন, এবং কখন কে লাইভে আসছেন সঙ্গে সঙ্গে কি করবেন, কমেন্ট করে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে লাইভে আসে। আমার লাইভটা দেখতেছে মাত্র 8 জন দেখা যাচ্ছে, ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ, আমি এমন করলে ভিডিও ডিলিট করে দিব, এমন করলে ভিডিও ডিলিট করে দিব। আচ্ছা ঠিক আছে, দেখেন এটা এখানে আনার পরে বায়ের যে ইয়াটা আছে আমাদের বা লেখার ক্ষেত্রে যে নিচে টানটা ব্যবহার করছি, ওই টানটা ব্যবহার করবো।
মূলত খত্বে উইসাম বা এই সুম্বুরির মধ্যে এটা বেশি দূর না, এটা একদম কাছে। হ্যাঁ, এই যে এটার একদম কাছে, আনার পরে এইদিকে আনবেন। এই যে একটা সব জায়গায় ভুল করছে একজন, একজন তো কয়েকজন ভুল করছে, এটা সোজা টান দেয় না, এটা এমন না, এটা কেমন হবে, এই যে এটা যেমন বাঁকা, সমস্যা হচ্ছে কেন, এটা যেমন বাঁকা, হ্যাঁ, এই এটাও ওই মাপেই ওই ধাঁচেই বাঁকা হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক একজন দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। এরকম অবশ্যই মনোযোগ সহকারে লিখলে সবারটাই সুন্দর হবে। হ্যাঁ, এটা কয় নোক্তা, এটা নোক্তা দেওয়া হয়নি বলতে এটা নোক্তা পাওয়া যায়নি, এটা আমি বিভিন্ন জায়গায় খোঁজ করছি, নোক্তা পাওয়া যায়নি। তবে এটা কেউ বলছে এটা এক নোক্তা হবে। হ্যাঁ, এটা হাফ নোক্তা বা এক নোক্তা, এটা এক নোক্তা। এটা খত্বে সুলুসের ক্ষেত্রে তিন নোক্তা ব্যবহার হয়। জানি না রিয়াজ ভাই কতটুকু ব্যবহার করছে, হ্যাঁ ফোনটা আর আমার ফোনটা একটু আলাদা আছে, একটু পার্থক্য আছে নোক্তার ক্ষেত্রে। হ্যাঁ, 7 নোক্তা, আর এটা হবে 2 নোক্তা। হ্যাঁ, এদিকে হবে 2 নোক্তা, এখান থেকে শুরু করে 2 নোক্তা। এরপরে যদি কেউ লেখা না দেয় তাহলে জানি না, আমি কখনোই বলবো না যে আমার মতো কেউ বোঝায় না, অবশ্যই বোঝায়। তবে কথা হচ্ছে যে ক্লাস করতেছেন না, ফ্রি ক্লাস পাওয়ার পরেও করতেছে না, এর থেকে আর দুঃখের বিষয় কি হতে পারে। সৎ বদ তো এটাই, উপরে নোক্তা দিলে বদ হয়ে যাবে। আর একটা সৎ আছে, ওটাও দেখাই দিই। হ্যাঁ, সেম টার্ম, ওই 3 নোক্তা সেম, শুধু এটা এখানে আসবে, তারপর এটা এইদিকে আসবে। হ্যাঁ, এটা এমন হবে। মাশাআল্লাহ, আবির আবির আসছো, বাট লেখা তো দেখাইলে না। শুধু ক্লাস করলে হবে না ভাই, লেখা দেখাইতে হবে। লেখা না দেখাইলে কখনোই ডেভেলপ হওয়া যাবে না, সম্ভব না। নিজে নিজে লিখলে, নিজে নিজে লেখা নিজে নিজে রাখার মধ্যে একজন আপু আছে, নাম বলবো? থাক বললাম না, বিড়ালের মা বললেই চলে। তাকে বলবো, বিনীত আবেদন করবো যে লেখাগুলো যেন জমা দেওয়া হয়, নিজে নিজের ভিতর না রাখি।
হ্যাঁ, এটা ওই তিন নোক্তা, এদিকে দুই নোক্তা, আর এটা তো এখানে দেড় নোক্তার মতো নিচে হবে, দেড় নোক্তা পরিমাণ এটা হবে, দেড় নোক্তা পরিমাণ হবে। হ্যাঁ, তো একজনে বলতেছে যে ভাইয়া মাপ পাচ্ছি না খুঁজে, বলতে যে এগুলার মাপগুলা কেমন যেন উইসাম শওকত কেমন করে যেন দিছে, সবগুলোর মাপ দেওয়া হয়নি, পিডিএফ এর মধ্যে পাওয়া যায় না। তারপরেও ইনশাল্লাহ সব মাপ দেখাবো, খুঁজে খুঁজে বের করে হলে দেখাবো ইনশাআল্লাহ। মাপ দিছে হয়তো উনি ভুলে গেছেন বা আসল কথা দিছে, হয়তো কোনো সমস্যা হয়েছে এই জন্য। যাই হোক, এখন সহ দত গেছে, এবার আমরা ত লিখবো। তটা ওই একই সেম সেম হরফগুলা যদি আলিফ আর কয়েকটা হরফ শেখা হয়, দেখেন আপনাদের দেখাই, এগুলো কিন্তু সবগুলো আলিফের মাথার মতো। হ্যাঁ, এগুলো কি আলিফ, ছোট ছোট আলিফ বলা যায় এগুলারে। তো দেখা যায় যে আলিফটা যে শিখছে বা এর নিচে টানটা যে শিখছে, এদের জন্য একদম সহজ হয়ে যায়। যারা এই পিছনের যে ইয়াগুলো আছে এগুলো ঠিক মতো করে, তাদের জন্য একদমই সহজ হয়ে যায়। কথা বাড়াবো না, কথা বললে শুধু বলতে ইচ্ছে করে। আর কালকে একটা কথা বলার ছিল যে বাঁশকলমের একদিন ক্লাস হবে। এখানে না ওই আবার সেম সিস্টেম, বাট এখানে একটু বড় হবে, দেড় নক্তা পরিমাণ হবে, দেড় নক্তা পরিমাণ হবে। হ্যাঁ, আর এখানে একটা আলিফ বসাই দিতে হবে। জানি না দেখা যাচ্ছে কিনা। ওই দেখেন এখানে কিন্তু ওই আলিফটা ব্যবহার হয়, ওই আলিফটা কিন্তু এই জায়গায় ব্যবহার করা যাবে না, বাঁকা আলিফটা এটা ব্যবহার করা যাবে না। আর এটা লম্বা করে দিবেন, তাহলে সুন্দর লাগবে। প, প একটাই। আর একটা জিনিস খেয়াল করবেন, দেখা যায় যে কিছু কিছু মানুষ, হ্যাঁ আমি কতবার না করছি আল্লাহ, তারপরেও একটা ভুল বারবার করে। এই ভুলটা এখানে না ভাঙ্গা টানে দেয়, এখানে ভাঙ্গা না, এমন না ভাই, জিনিসটা হবে এখানে আসার পরে এখানে এসে একদম নিচে যাবে, হ্যাঁ, তারপর এখান থেকে যাবে, যেন বোঝা না যায় যে ভাঙ্গে গেছে। এমন করে টান মারে না, একটা ভাঙ্গা দেখা যায় না, এটা ভালো দেখা যায় না, হরফটা সাহিত্যিক অনুযায়ী হরফটা হয় না, সাহিত্য সহকারে হরফটা। তো একটু খেয়াল রাখতে হবে, যত খেয়াল করব, যত সুন্দর করব, ঠান্ডা মাথায় লিখবো, দ্রুত না, যত ঠান্ডা মাথায় লিখবো তত সুন্দর হবে লেখা। হ্যাঁ, এখন লিখবো কি আইন। আইনটা দেখেন কত সহজ, মানে হাতটা কাটা গেছে তো, কেটে গেছে তো, একটু রক্ত বেরোচ্ছিল, এই জন্য খুলি না এটা। যাই হোক, কথা বলতেছিলাম ফ্রেন্ডের সাথে, তো ওই গ্লাস নাড়তে নাড়তে কথা বলতেছিলাম, হঠাৎ করে কেটে গেছে অনেকটা, সকাল থেকে বাধা। আইন, এখানে আমরা দুই নোক্তা দেব। বারবার বলতেছি আগে নোক্তা দিয়ে নেব, নোক্তার মাপ আপনাদেরকে শিখাই দিছি। বিশেষ করে ফলো করবেন কি, বিশেষ করে ওই যে মাপ ধরার সিস্টেমটা, এটা ফলো করবেন বেশি বেশি, হ্যাঁ। আর কোত্থেকে কে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। বাসকলম নিতে হবে, হ্যাঁ, বাসকলমের ক্লাস হবে একদিন, যারা নাকি প্রফেশনালভাবে শিখতে চান, যারা নাকি প্রফেশনালভাবে শিখতে চান, কাজে লাগে থাকতে চান, বিশেষ করে আলেম ওলামাগণ, তাদেরকে বলবো যে বাসকলম, গ্লোসি পেপার, একরামিন কালি, একরামিন কালি তো একরামিন কালি এটা, আর এটা আমার মাথাটা ভেঙে গেছে, এটার দাম হচ্ছে 130 টাকা। আমার কাছে যেটা বিক্রি করে, আমরা যেটা বিক্রি করি যেভাবে 130 টাকা এই কালিটা, শুধু বোতলটা কালির দাম 130 টাকা, এটার দাম, এই ডিব্বাটার দাম 50 টাকা, এইভাবে বিক্রি করা হয়। তো যাদের লাগবে, মাদিয়া হাফু তো নাই এখন, উনি অসুস্থ, সবার কাছে দোয়া চাইছেন, আর হয়তো আসবে উনি দুই একের মধ্যেই, যদি কখনো আসে তাহলে অবশ্যই কথাবার্তা বলবে। তো লাগলে অবশ্যই আমাকে নক দিতে পারেন বা অন্য কোথাও থেকে নিতে পারেন। যাই হোক, আলিফটা এই যে এখানে থেকে ধরে, হ্যাঁ, দুই নোক্তা, একটু বড় হইতে পারি, সমস্যা নেই। এদিকে আইনা কলম কিন্তু এইভাবে ধরতে হবে, আমি একটু এইভাবে দেখাই কারণ আপনাদের দেখার সুবিধার্থে, হ্যাঁ। এটা ধরে সেম, এটা এক নোক্তা পরিমাণ বেশি হবে, এক নোক্তা পরিমাণ বেশি হবে, হ্যাঁ, একটু বেশি হইতে পারে, তবে বেশি না, এমন হইতে পারে আইন। অবশ্যই কমেন্ট করে দিবেন যে কে কখন আসছেন, বোঝার জন্য কমেন্ট দেখব। আর সিন কয়টা হয়েছে অবশ্যই দেখবো যে কারা কারা লাইভ দেখছে, কে কে পুরো লাইভ দেখছে, আমি এখান থেকে বুঝতে পারবো ইনশাল্লাহ। আর একটা আইন আছে, এটাও দেখাই, সেম দুই নোক্তা, হ্যাঁ, আগে নোক্তা দিয়ে লইবেন, সব সময় নোক্তা। দেখা যায় আরো বড় করে দেয়।
আইন, এটাও কিন্তু দুই নক্তায় মাঝখানে একটা ফাঁকা। হ্যাঁ, ফা। আজকে শেষ করে দেবো, কালকে থেকে মোরাক্কাব। দেখেন এটা একটু ক্রিটিক্যাল বলাই চলে, ফাটা। এখান থেকে ধরে কলম কিন্তু এভাবে ধরবেন না, ভুল করেও না, আমি অভ্যস্ত আছি এই জন্য দেখাইতেছি। হ্যাঁ, এভাবে আইনা এদিকে সোজা টান, তাই বলে আবার বলতেছি সোজা টান। হ্যাঁ, ওই যে বাইরে ইয়া আছে, বাইরের নিচে যে লেঞ্জাটা এনে লাগাই দিবেন। ফা। হ্যাঁ, দেখা যাবে যে কিছু কিছু মানুষ ভুল করবো, এটা খুব বেশি, কিছু কিছু মানুষ না, বেশিরভাগ 90 জন তো দেয় না লেখা, 5-7 জন দেয়। আর যারা দেন না তাদেরকে বলবো যে লেখা দিবেন না হয় আমরা কিন্তু বড় গ্রুপ থেকে এবং মেসেঞ্জার গ্রুপ থেকে সত্যিই একটা কোনো ব্যবস্থা নিব। যেহেতু শুধু শুধু লেখা দেখে লাভ আছে যদি না লেখেন, তো লেখা দেখারও কোনো প্রয়োজন হয় না যদি না লিখেন। যাই হোক, কি ভুলটা করবে আমি দেখাই। এইভাবে টান দিয়া, এভাবে টান দিয়ে এটা এই দূরে নিয়ে যাবে, দূরে নিয়ে যাবে ঠিক আছে, কিন্তু এটা করবে কি একদম সোজা নিয়ে আসবে। না ভাই, এমনটা হবে না, ভুল করেও না, একটু বাঁকা হবে। বাঁকা হইয়া আবার কেউ কেউ করবে কি এটা এই পর্যন্ত নিয়ে আসবে, আইয়া দিয়ে কেউ ওস্তাদ হয় না, এমনটা না। বা আছে না বা, এইখানে আইনা, এই যে ভুলগুলো হয় আমি এই জন্য বলতেছি। আর আগেও তো আমি আলহামদুলিল্লাহ ক্লাস করাইছি, এই জন্য বলতেছি। যাই হোক, এটা ফা কফ, ফায়ের মাথা কফের মাথা, ব্যথা করতেছে আঙুলটা, ফায়ের মাথা কফের মাথা প্রায় সেম। অবশ্যই কমেন্ট করবেন কে কে আসছেন, প্রায় সেম। তো দেখেন মাপ ছাড়াই লিখেন, পরে আমি খুঁজে মাপ বের করে দেবো। হ্যাঁ, সে আসতেছে না এমনটা, আবার দেখাইতেছি, ওইটা হাত না দিলে হবে না, হাত ছাড়া কেমন যেন হচ্ছে। বারবার একটা পৃষ্ঠার মধ্যে সবগুলো হরফ দিবেন না, বারবার বলতেছি। আর দেখা যায় যে হরফগুলো এমনভাবে আসে, এটা ঠিক আছে, জানি না স্পষ্ট আসতেছে কি না, এটা পাওয়ারটা কমায় দিতে ভালো আসবে।
তো জানি না যে দেখা যাইতেছে কিনা, হরফগুলো স্পষ্ট করে দিবেন। দেখা যায় যে হরফগুলো বাঁকা, এমন হরফ কেউ পাঠায়, কেউ এমন হরফ পাঠায়, কেউ উল্টা পাশে। না ভাই, এমনটা কেন? আর প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে এক একটা করে হরফ পাঠাইবেন বলে দিলাম, নাহলে কিন্তু পানিশমেন্ট নেওয়া হবে। হ্যাঁ, এটা কি কফ? অবশ্যই প্যাচ লাগাইবেন না। লামটা অনেক সহজ, কিউট, সুইট। অন্য কাউকে তো সুইট বলা যায় না, কিন্তু আরবি হরফ করতে সুইট বলাই যায়। সরি, একটু ফাজিল টাইপের। তো আমরা কি করব, আগে লাম লেখার জন্য আলিফ লিখবো, সাত নোক্তা, সাত নোক্তা পরিমাণ আলিফ। হ্যাঁ, যেহেতু চিকেন করতেছি এই জন্য আলিফটা হবে। হওয়ার পরে থামবেন, কিন্তু প্রত্যেকটা ভাঙ্গার মধ্যে থামতে হবে। লাম দেখা যায় না অবশ্য, কে কি লিখতেছে। যাই হোক, এই লাম কাফ দেখি নাই না। আচ্ছা, কাফ তো দুইটা তিনটা আছে। লাম দিলাম, তারপরে হলো কাফ লিখি এবার। হ্যাঁ, কাফটা দেখেন পুরা দাল, দাল যে সিস্টেম, কাপটাও একই সিস্টেম, শুধু এটা এরকম হবে। আর এটা এদিকে আইনা এদিক থেকে উঠাইয়া বিড়ালের আম্মু লেখা দিবেন বলে দিলাম। কাফ একই থাকবে, তালের সিস্টেম। হ্যাঁ, কাফ লাম। একটা কথা, কালকে একজন নক দিছে, দিয়ে বলতেছে ভাইয়া একজন মেয়ে সবাই নক দিছে, এটা কি আপনার বউ নি? না, বউ না, উনি আমাদের স্টুডেন্ট। তো এর মধ্যে থেকে আমার এখানে প্রায় তিনজন খাস, যাদেরকে আমি আর কি নিজের হাতেই তুলছি অনেক কষ্ট করে। তিনজন স্টুডেন্ট, চারজন স্টুডেন্ট আছে। তার মধ্যে থেকে আমাদের অ্যাডমিন একজন, তারপরে আনত অলিবুল নামে একজন আছে, আর কি আইরিন আছে, আইরিন আপু, আর একজন হলো আহলিয়া আবুজার, তিনজন, চারজন। কাফ লাম মিম। মিমটা আরো সুইট। আমি গ্রাফিতির ক্ষেত্রে সব থেকে মিমটা বেশি ব্যবহার করি। দেখা যায় যে মিমটা, আইনটা এগুলো বেশি ব্যবহার হয়। হ্যাঁ, দেখেন মিমটা দুই নোক্তা হবে। হ্যাঁ, মিমটা দুই নোক্তা হবে। আবার দেখাই। এরপরে এখান থেকে দেখাই, নাহলে আপনারা বাঁকা করে লিখবেন, এটাই দেখাই। হ্যাঁ, এখানে আনার পরে লাগাই দিবেন, দেওয়ার পরে এইখানে এটা এর থেকে বেশি যাবে না, একটু একটু বেশি যাবে, বাট এর থেকে বেশি না। আর একটা মিম আছে, এটাও কিউট, এটা লিখি না আমি, কিউট, এত কিউট দেখে হইব জানি না ভয়েস ঠিক মতো যাচ্ছে কি না, আশা করি ভয়েস ঠিক মতো যাচ্ছে। মাত্র 12 জন লাইভে, 11 জন। যাই হোক, তারপরে যেহেতু শুরু করছি কোর্স করাইতেই হবে। মিম, নুন, আজকে মাপ দিচ্ছি না, হ্যাঁ এগুলোর মাপ আমি হয়তো শেষের দিন আবার দেখাই দিব যে কতটুকু মাপ হবে। আজকে হাত কাটা গেছে তো, হাত কেটে গেছে, ব্যথা পাইতেছি। স্টাইলিশ নুন, হ্যাঁ এই নুনটা দেখবেন যে একটা নাম বসাইছেন, নামের ক্ষেত্রে বসাই দিলেন, এদিক দিয়ে আবার লাভ বের করে নিতে পারবেন। নুন বসাইলেন, কি লিখবেন? মারজানা, মারজানা, ফারজানা, যা আছে আর কি। এখানে আনার পরে এখানে মারজা, নুন, হ্যাঁ নুন বলতা, হ্যাঁ যেভাবে আর কি আপনি চান। লাভটা আরো সুন্দর করে দেওয়া যাবে, আমি তো মহিলা না, লাভ ভালো করে দিতে পারি না। যাই হোক, নুন, আবার নুনটা লিখে দেখাই। আমি কিন্তু একটু দুষ্টু টাইপের, আগে বলে রাখলাম, মিশতে ভালোবাসি। নুন, ওয়াওটা, ওয়াও, ওয়াও মানে জাস্ট ওয়াও, লুকিং ওয়াও। হ্যাঁ ওয়াওটা দেখেন, ওয়াও দুইটা আছে, একটা দেখে আগে, এই যেটা হলো ফায়ের মাথায়, হ্যাঁ ওয়াও। আর একটা wow, just wow, looking wow হলো এটা, ওটা আমি লিখি না, এটা বেশি লিখি যায়। হা, হুম হুম এখানে না, হ্যাঁ আর একটা হা আছে, এটাও মাঝে মাঝে ব্যবহার করি আমি গ্রাফিতির ক্ষেত্রে ব্যবহার হয়। হ্যাঁ, মাথাগুলো মিলাই দিবেন, সবগুলোর মাথা মিলাই দেবেন, মাথা মিলানোটা জরুরি। হ্যাঁ হ্যাঁ হামজা পরে দিই, আর একটা দিই, ইয়া মারুফটা দিই। হ্যাঁ, ইয়া মাজুল থুকু, ইয়া মাজুলটা দিই, হামজা আর ইয়া মারুফটা, ইয়া মারুফটা পরে দিব। হ্যাঁ এই ঠিক আছে, আজকে এতটুকুই থাক। যাদের বাসকলম লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি এগুলো ফটো পাঠাইতেছি, হয়তো একটু দেরি হবে, সমস্যা নেই, তবে পাঠাবো। আর অবশ্যই লেখা, সবাই লেখা দিবেন, সকলের কাছে লেখা চাচ্ছি। যদি লেখা না দেন তাহলে অবশ্যই আমরা কোনো একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হব, হয়তো বা বের করে দিতে, এমনও হতে পারে। এজন্য অবশ্যই লেখা দিব, শরমের কিছু নেই, লজ্জার কিছু নেই, আমরাই লেখা তো ভুল হবে, ওস্তাদের সঠিক হবে, স্টুডেন্টের ভুল হবে, এটাই স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে, অবশ্যই দোয়া করবেন, মাহাদি আপু একটু অসুস্থ, তো সবার কাছে দোয়া কামনা করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।